শুভেন্দু অধিকারীরা প্রত্যেক জায়গায় একই ফুল ফোটাচ্ছে, হিন্দু মুসলমান।
কাশিমবাজারের কালী মূর্তি ভেঙে গ্রেপ্তার হলেন তাপস মণ্ডল নামে এক ব্যক্তি। সিসিটিভি ফুটেজে দেখা যায় তাপস মণ্ডলের কার্যকলাপ।
যেহেতু শেখ, রহমান, আলী, মোহাম্মদ কিছু টাইটেল নেই, যার ফলে শুভেন্দুবাবুরা চুপ। এটা যদি শেখ, আলী, মোহাম্মদ কিছু একটা হতো, তাহলে কিন্তু এখন হিন্দুবাবুদের হয়ে সে এখনই রাস্তায় নেমে এখনই বাঁদর নাচ শুরু হয়ে যেত।
বলবেন, কিন্তু শুভেন্দু অধিকারী তো মূর্তি ভাঙা নিয়ে প্রতিবাদ করেন, এবারে কেন তিনি চুপ?
দেখুন, এই শুভেন্দুবাবুদের সমস্যা কোথায়? শুভেন্দুবাবুদের সমস্যা হলো কোনো কিছু ঘটলেই হিন্দু মুসলমানের একটা কিছু মিল খোঁজে, যার ফলে ওনাদের এই ব্যবসাটা, মানে রাজনৈতিক ব্যবসাটা হলো হিন্দু মুসলমানকে কেন্দ্র করে। প্রত্যেকটা ইস্যুর উপরে, প্রত্যেকটা বিষয়ের উপরে, সব কিছুর মধ্যে হিন্দু আর মুসলমান। মানুষের উন্নয়ন, মানুষের পরিষেবা, মানুষের সাথে, মানুষের পাশে পাবেন না, শুধু হিন্দু আর মুসলমান। আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বহরমপুরে যে ছেলেটি গ্রেপ্তার হয়েছে, সেই ছেলেটি হিন্দু, বা সে মুসলমান হলে এতক্ষণ অন্য কাণ্ড হতো, হিন্দু। আমরা যেটা বারবার দাবি করি, যারা অপরাধী তারা অপরাধী, না তারা হিন্দু, না তারা মুসলমান, না তারা অন্য কোনো জাতি, তারা অপরাধী, তাদের পরিচয় একটা। আর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং এই রাজ্যের শাসক দল অপরাধীর রঙে অপরাধীকে রাঙায়। আর শুভেন্দু অধিকারী যারা ভারতীয় জনতা পার্টি, তারা কি করে? হিন্দু মুসলমানের রঙে তারা রাঙায়। আজকে বাংলাদেশে দেখুন, বাংলাদেশে যে জিনিসটা ঘটছে, একটা দুটো জায়গায় যে ঘটনা ঘটছে, সেই ঘটনাটাকে কেন্দ্র করে এখানে সারা বাংলায়, পশ্চিমবাংলায় সেই ইস্যুটাকে নিয়ে আসছে হিন্দু এবং মুসলমান। এই দেশের মুসলমানদের তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এখানে একজন মুসলমানদের নিধন করার জন্য একজন হিন্দু সন্ন্যাসী, সে বলছে 1 কোটি হিন্দু যদি আমাকে দাও, তারা যদি বলি দেন, আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি এই দেশ থেকে মুসলমানকে তাড়িয়ে দেবো। অতএব তাদের সম্পূর্ণ যত দিন এগিয়ে আসবে, 2026 যত এগিয়ে আসবে, আমি আপনার চ্যানেলের মারফত সমগ্র বাংলাবাসীকে বলতে চাই, যত দিন এগিয়ে আসবে 2026, এরা ঠিক তত হিন্দু আর মুসলমান এই শব্দটাকে সামনে রাখবে। না তারা উন্নয়নের কথা বলবে, না তারা মানুষের অধিকারের কথা বলবে, না মানুষের পরিষেবার কথা বলবে, শুধু হিন্দু আর মুসলমান। দেখুন, আজকে কিন্তু চুপ। বহরমপুরে যখন হিন্দু ছেলে পাওয়া গেল, তার সাথে যেহেতু শেখ, রহমান, আলী, মোহাম্মদ কিছু টাইটেল নেই, যার ফলে শুভেন্দুবাবুরা চুপ। এটা যদি শেখ, আলী, মোহাম্মদ কিছু একটা হতো, তাহলে কিন্তু এখন হিন্দুবাবুদের হয়ে সে এখনই রাস্তায় নেমে এখনই বাঁদর নাচ শুরু হয়ে যেত। অর্থাৎ এই বাঁদর নাচ হচ্ছে না শুধুমাত্র হিন্দু পদবি বলে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং এই রাজ্য সরকার যেটা করে সেটা হচ্ছে অপরাধীকে অপরাধের চোখে দেখে। এই রাজ্যের পুলিশ সতর্ক পুলিশ, সে মুসলমান করলে মুসলমানকে গ্রেপ্তার করে, হিন্দু করলে হিন্দুকে গ্রেপ্তার করে, অপরাধ করলে গ্রেপ্তার হবে, সে শাসক দলের হোক বা বিপক্ষ দলের হোক। এটাই হচ্ছে এই রাজ্য, এই রাজ্য সরকার এবং এই শাসক দলের নীতি।
এর আগে দেখা গিয়েছিল যে সরস্বতী পুজো নিয়েও এরকম একটা রব তুলেছিল শুভেন্দু অধিকারী।
দেখুন, সরস্বতী পুজোয় যে ঘটনাটা ঘটেছে, অনেক কিছু ঘটনা জল তালগোল মেশানো আছে। সরস্বতী পুজোর যে ঘটনা মূলত দেখা গেছে যে বলছে পুজো হতে দিচ্ছে না, দিল্লিতে ইলেকশনে নাকি জিতে গেছে বিজেপি, সরস্বতী পুজো হতে দেয়নি বলে। এই যে ডাহা মিথ্যা কথা, এখানে সরস্বতী পুজো হতে দেবে না এমন কেউ বলেনি। অন্তত আমার মনে হয় কয়েক হাজার কেন লক্ষখানিক, অন্তত 1 লাখের বেশি সরস্বতী পুজো বাংলায় হয়েছে। আর এখানে যে সরস্বতী পুজো হতে দেয়নি বলছে, সেই স্কুলগুলোতে বা কলেজগুলোতে তাদের দুটো গোষ্ঠী, দুটো পক্ষ, ছাত্রের দুটো পক্ষ, এক পক্ষ বলছে ফার্স্ট ফ্লোরে হবে, এক পক্ষ বলছে গ্রাউন্ড ফ্লোর হবে, এক পক্ষ বলছে উঠোনে হবে, এক পক্ষ বলছে বারান্দায় হবে। এই সমস্ত নিজেদের মধ্যে ঝামেলা যে কোন সময় কোনখানে পুজোটা হবে, কেউ বলছে বাইরে, কেউ বলছে ভিতরে, এই নিয়ে ঝামেলা। এই ঝামেলার জন্য সেখানে একটা ঝামেলা হয় এবং পুলিশ প্রোটেকশন হয়, যার ফলে নিশ্চিন্তে সেখানে পুজো হয়। কিন্তু ভারতীয় জনতা পার্টি এটাকে হিন্দু মুসলমান করে সরস্বতী পুজো হতে দিচ্ছে না বলে এমন একটা বাজারে গুজব তোলার একটা চেষ্টা করেছিল। মানুষ বিশ্বাস করেনি। 1 লক্ষেরও বেশি এই রাজ্যে সরস্বতী পুজো হয়েছে, মানুষ দেখেছে, বাচ্চারা এনজয় করেছে।
এবং যে সরস্বতী মূর্তি ভাঙা হয়েছে বলে দাবি তোলা ছিল, দেখা গিয়েছিল যে এক বিজেপি নেতাই গ্রেপ্তার হল।
হ্যাঁ, সরস্বতী ঠাকুরকে না, এগুলো বিজেপির নেতা আসলে মানে এদের সাইকোলজিটা বুঝতে হবে। এরা যেটা করতে চাইছে, সরস্বতী পুজো ভাঙাটা যদি বিজেপির নেতারা গ্রেপ্তার না হতো তাহলে বলতে হবে মুসলমানরা ভেঙেছে। কারণ ওরা আগামী 26কে লক্ষ্য করে এই বাংলায় দাঙ্গা বাঁধাবে, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধাবে, এটা কিন্তু এদের মূল এবং প্রধান টার্গেট। যার ফলে একটা নির্দিষ্ট নিউজ চ্যানেল তারা শুধু হিন্দু মুসলমান নিয়ে পড়ে রয়েছে। কিছু একটা বাংলা বলে লাস্টে আছে সেই চ্যানেলটা, দিনরাত হিন্দু মুসলমান ছাড়া কোনো স্টোরি নেই তাদের। এবং আরএসএস কোমর বেঁধে নেমে গেছে হিন্দু মুসলমান এখানে দড়ি পাকানোর জন্য। শুভেন্দু অধিকারীরা প্রত্যেক জায়গায় একই ফুল ফোটাচ্ছে হিন্দু মুসলমান। অতএব এই যে হিন্দু মুসলমানের একটা বিভাজন সৃষ্টি, যেটা ওদের যে পিতৃপুরুষ যে শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি করে গেছিলেন, আজকে তাদের বংশ যারা রয়েছে বংশধর, তারাও সেই ভাগ বাটোয়ারার একটা সিস্টেম একটা চালু করে দিয়েছে। আমরা ভুলে যাইনি, কংগ্রেস প্রথম বলেছিল দেশকে ভাগ করা হোক, এবং দেশ ভাগের জন্য তারা প্রথমে ইয়ে করে পার্লামেন্টে আসে যে আমরা দেশ ভাগ করব। পরবর্তীকালে শ্যামাপ্রসাদ মুখার্জি বলে দেশ ভাগ হোক না হোক না ভাগ হোক আমাদের কিচ্ছু এসে যায় না, বাংলা ভাগ করতে হবে। অর্থাৎ বাংলাকে শ্যামাপ্রসাদ ভাগ করেছিল। আর এই শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনতা পার্টির পূর্বপুরুষ, আর আজকের শুভেন্দু অধিকারীরা নতুন নতুন বিজেপি, পুরনো বিজেপি, আরএসএস বিজেপি সবাই মিলে ওই শ্যামাপ্রসাদ মুখার্জির ফলোয়ার্স, তাদের নির্দেশকেই ফলো করছে এবং চাইছে বাংলাকে অশান্ত করতে, বাংলায় দাঙ্গা বাঁধাতে।